সারা জীবন মায়ার সেবা করেছি, পিতামাতার সেবা করেছি, সন্তানের সেবা করেছি, স্বামীর সেবা করেছি, শ্বশুর বাড়ির লোকজনের সেবা করেছি, তারপরেও শুনতে হবে কিচ্ছু করে না, মেয়েটাকে বাপ মা কিচ্ছু শেখায়নি। এই মায়ার জগৎটা এমনই মা, তোমার দানের, তোমার ত্যাগের মূল্য কেউ দেবে না। তুমি কতটা ত্যাগ করলে, তোমার সন্তানের জন্য তুমি নিজের ঘুম ত্যাগ করেছিলে, নিজের জীবনটা বাজি রেখেছিলে, কি মনে আছে? সন্তান যখন জন্ম দিতে যায় মা, একটা নারী প্রসবকালীন যে পরিমাণ যন্ত্রণা সহ্য করে, কোনো পুরুষকে দান করলে কয়েক সেকেন্ডে তার মৃত্যু হবে। মৃত্যুর সঙ্গে লড়াই করে যে সন্তানকে জন্ম দিয়েছিলে, নিজে না খেয়ে যে সন্তানকে খাইয়েছিলে, যে সন্তানের জন্য দিনের পর দিন রাত জেগেছিলে, সে সন্তানই তুমি যখন বৃদ্ধ হয়ে গেছো তোমাকে আর যত্ন করে না। যে স্বামীর জন্য নয়নের বাড়ি পরিশ্রম করেছিলে, সেও তো হাত ছেড়ে দিয়ে চলে গেল পরপারে। এ জগতে কেউ আপন নয়, কেউ নিশ্চিত নয়। তোমার ত্যাগের প্রতিদান কেউ দেবে না। তুমি এতটুকু নয়নের বাড়ি গোবিন্দের জন্য বরিশন করে তো দেখো, তুমি এতটুকু সংসারের মায়া ত্যাগ করে তাকে আপন করে তো দেখো, সে তোমার হাত ছেড়ে কোনো দিন যাবে না, এটুকু গ্যারেন্টি। যে ভক্ত মন থেকে গোবিন্দ চরণে বিশ্বাস রাখে মা, ভগবান না কখনো কোনো জায়গায় তাকে হারতে দেয় না। শুধু বিশ্বাস রাখা লাগে। তাহলে আগে মা দরকার তুমি নামের মধ্যে এসো। সংসার ত্যাগ করা লাগবে না, সংসারের কাজ ত্যাগ করা লাগবে না, সব কাজ করো, সংসারেই থাকো, সব কাজ করো, যা তুমি করো সারাদিন, কিন্তু হাতে করো কাম, মুখে বলো না। ভাবা লাগে মা, আমরা যত ব্যস্তই থাকি না কেন, সারাদিন যত ব্যস্ত থাকি না কেন, মায়েরা সারাদিন ব্যস্ত থাকেন কাজের মধ্যে, পাশের বাড়ির দিদি যদি এসে পাশের বাড়ির বৌদির গল্প করে কি করবে? কি করবে? লেগে পড়বে। যদি কেউ বলে দেয় আজকে সিরিয়ালে একটা ভালো সিন আছে, যতই কাজ থাক দেখতে বসে পড়বে। তাহলে সব কিছুর জন্য যদি সময় বের করতে পারি, আমরা কি চাইলে একটুখানি সময় গৌর গোবিন্দের জন্য বের করতে পারবো না? কি পারবো না? পারবো তো, ঠিক তো? এই একমাত্র হরি নামের মধ্যে দিয়েই কিন্তু মায়াকে দূরীভূত করা যায়। মায়া নামক ব্যাধির একমাত্র ঔষধ হলো কৃষ্ণ নাম। তো জানি না বাড়িতে কে করি, কে করব, কে করব না, কে করি না, আমার জানা নেই। তবে এই হরিবাসরে এসে যখন পড়েছি, নিজেদের মূল্যবান সময়টা এই মহতি হরিবাসরে এনে যখন দিয়েছি, দিয়ে যখন ফেলেছি, সময়টা নষ্ট করব না। সবাই মিলে বলবো, কি বলবো? ওমা বলতে পারবে? যা মায়েদের যা অবস্থা, ঘুমে চোখগুলো।
খোলা যাচ্ছে না। তবু এইখানটায় যারা বসেছে সমস্যা কম দেখতে পাচ্ছি, আলো বেশি। ওই দূরে ভেতরে যারা বসেছে, একে তো খুঁটি বেশি, খুঁটির গোড়ায় গোড়ায় নিদ্রা দেবী, তার উপর রাত হয়েছে, তার উপর অন্ধকার, সব দিকে সমস্যা আছে। ওই দিকটা না হাতগুলো একটু বেশি করে তুলে রাখবেন মা। ওই তো বাহ, ওই তো জেগে আছে, দেখেছো হাত নাড়ছে, জেগে আছে। রাধে রাধে। দেখি চলুন সবাই মিলে আজকে গাইবো, আমাদের জন্য নয়। আজকে এখানে মাধব আমার উপস্থিত রয়েছে। দেখবেন মা, যদি আপনার কাছে গিয়ে আপনার একটু সুনাম কেউ করে, বিশেষ করে মেয়েদের, ধরুন এক হিসাবে, এই তোমাকে কি সুন্দর দেখতে, এই তোমার নামটা কি সুন্দর, এই তোমার শাড়িটা কি সুন্দর, মা মনটা খুশি হয়ে যায় না? খুশি হয়ে যায় না? তো গোবিন্দেরও সুনাম যদি একটু তার সামনে করতে পারো, সেও বড় খুশি হই।
হরি বল হরি বল।
হোক কালো হোক বাঁকা, তাও একটু ভালো বলতে হয়। রাধে রাধে। তাই তাকে খুশি করতে, তার কৃপা পেতে, তার ভালোবাসা পেতে সবাই মিলে বাহু তুলে বলবো একসঙ্গে। দেখি বাবা, যার যার হাত আছে একটু তোলো দেখি, যার নেই তোলার দরকার নেই। বা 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 বা, আবার নেমে যাই কেন, তুলে রাখতেই হবে তো একটু, হ্যাঁ একটু কষ্ট করতেই হবে। সবাই মিলে করতালি দেবো, একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল হরি বল, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। সবাই চুপচাপ করতালি দিচ্ছিল, যা বন্ধ করে দিয়েছি তারা হুড়ো করে ধরতে গিয়ে এ একরকম সে আরেক রকম সে আরেক রকম ধরে ফেলে। হরি বল হরি বল। ওমা, শুধু বাজনা হলেই হবে, গানও তো দরকার আছে। শুধু করতালি দিলেই হবে, মুখে তো বলা লাগবে না। হাতে করো কাম, হাতে কাজটাও রাখতে হবে আর মুখে নামও রাখতে হবে। দেখি চলুন সবাই মিলে, বাবাদের হাতগুলো একটু উঠুক, উঠবে উঠবে, হ্যাঁ উঠবে, বাহ। এবার করতালি হবে দেখুন। হরে কৃষ্ণ হরে রাম।
আস্তে আস্তে। মায়েদের কি কাল মানে ঘুমটুম হয়নি আর খাওয়া দাওয়াও হয়নি নাকি? সারা যে বেরোয় না গো। না না, এভাবে বললে হবে নাকি? ও ঠাম্মা বলবে বলবে নয়, সমস্যাটা কোথায় জানো? আমার ঘুম পাচ্ছে। এখন সবাই যদি একটু জোরে না নাম বলে আমি তো ঘুমিয়ে যাব, চলবে? হরি বল হরি বল। তোমাদের ঘুম পেলেই আমার পাবে না? আমিও তো মানুষ। হরি বল হরি বল। ওমা, এত আস্তে আস্তে বললে আমি শুনতে পাইনি, দয়াময় শুনতে পাবে কি করে? মায়েদের এখানে বাড়িতে বাড়িতে ঝগড়া হয়, বাবার সঙ্গে ঝগড়া হয়? হয়। তাহলে গলার জোর কোথায়? এভাবে ঝগড়া করো বুঝি? আচ্ছা মা, ঝগড়ার পর জয় কার হয় ঝগড়ার শেষে? মায়েদের না বাবার? মায়ের। এটা জন্মসূত্রে পাওয়া একটা শক্তি যে ঝগড়ায় মেয়েদেরকে কেউ হারাতে পারবে না। বাবারা কখনো চ্যালেঞ্জ করবেন না, ঝগড়ায় হারাতে পারবেন। হরি বল হরি বল। ওমা বলেন, আপনার সংসারের মালিক বড় না জগৎ সংসারের মালিক বড়? তার সঙ্গে ঝগড়া করলে শব্দটা বেশি হবে না কম? তাহলে হচ্ছে কি? হচ্ছে না তো? এবার হবে তো? ঠিক হবে তো? সত্যি তো? এই কিন্তু লাস্ট, আমি কিন্তু আর বলবো না, আমি কিন্তু রেগে যাব। একটু জোরে বলা লাগবে। দেখি চলুন সবাই মিলে আরেকবার হবে। দেখি বাবারা একটু সঙ্গে দিন মায়েদের, মায়েরা চেষ্টা করছে, আপনারা না সঙ্গ দিলে হবে না। হরি বল হরি বল। দেখি এবার হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। হ্যাঁ, হরে কৃষ্ণ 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 হরে হরে। বাহ!
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সুন্দর সুন্দর। গোবিন্দ আর গোলকধামে নেই, ভেবেছিল রাত হয়ে গেছে আজকে আর যাব না, একটু ঘুমিয়ে নি, কিন্তু সেটা তার হলো না। আপনাদের মতো ভক্তদের ডাকে তাকে নেমে আসতে হয়েছে এইখানেই। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল।